New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জলপাইগুড়ি শহরে সেলুনের জগতে আরেকটি পালক যোগ হলো। বাংলা নববর্ষের পূর্ণ তিথিতে জলপাইগুড়ি উকিলপাড়ার মেঘনা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে পথ চলা শুরু হলো ডোলো ফ্যামিলি সেলুনের। এই উদ্বোধন উপলক্ষে অনেক মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই পারিবারিক শীততাপ নিয়ন্ত্রিত সেলুনে আপনি সকল প্রকারের চুল কাটা, চুলের যত্ন, মেকআপ, ত্বকের পরিচর্যা, মেনিকিওর, পেডিকিওরের মতন সুযোগ পাবেন প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীদের কাছ থেকে। এই সেলুনের কর্ণধার ডলি রায় জানান, আমাদের নতুন সেলুনের পথ চলাতে জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গা থেকে আসা গ্রাহক সাধারণের জন্য পরিষেবায় কিছু প্রমোশনাল অফার দিতে চলেছি। এখানে থাকছে বিভিন্ন পরিষেবার মধ্যে ডিসকাউন্ট সহ আরও অনেক কিছু। তাই জলসহ শহর উত্তরবঙ্গে প্রতিটি পুরুষ, মহিলা, শিশু থেকে বৃদ্ধদের চুলের পরিচর্যা, ত্বকের পরিচর্যা নেওয়ার একটি ঠিকানা ডোলো ফ্যামিলি সেলুন। তাই আর দেরি না করে আজই চলে আসুন ডোলো ফ্যামিলি সেলুনে। আরও বিশদ জানতে ফোন করুন 9635318501 এই ফোন নাম্বারে।
নমস্কার, আমি ডলি রায়। আজকে আমার নতুন পার্লার ওপেনিং হলো। আমার পার্লারের নাম ডলো ফ্যামিলি সেলুন। আপনারা আসবেন। এখানে অনেক রকম হেয়ার ট্রিটমেন্ট আছে, অনেক রকম স্কিন ট্রিটমেন্ট আছে। আমার এখানে অনেক রকম মেশিনের সাহায্যে অনেক রকম মাসাজ থেরাপিও আছে। এখানে স্কিনে হেয়ারে আমি 40% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 15 দিনের জন্য। আপনারা আসবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আপনারা আসবেন, আমাকে সাপোর্ট করবেন। নমস্কার।
এই স্যালনে আইব্রোস, তারপর হচ্ছে facial, pedicure, manicure, hair spa, hair colour, highlights, এই হেয়ারের ট্রিটমেন্ট, বোটক্স, তারপর ন্যানোপ্লাস্টিয়া থাকছে।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।